আমি ছাত্র সংসদ নির্বাচনের সব সময় পক্ষে, আমার বলতে বেশ ভালো লাগছে, আমি এক্সট্রিমলি পপুলার। যাদবপুরে যেটা হয়েছে তার সঙ্গে নির্বাচনের দাবির কোনো সম্পর্ক নেই। আমার গাড়ি কাউকে চাপাও দেয়নি, এমনকি আমার গাড়ি এক ইঞ্চি নড়েনি।
শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়, সেই তুলকালাম পরিস্থিতি একদিকে যখন শিক্ষামন্ত্রী Bratya Basu তিনি ওখানে উপস্থিত ছিলেন, অন্যদিকে অধ্যাপক om prakash mishra তিনিও কিন্তু সেখানে উপস্থিত ছিলেন এবং একাধিক ভিডিওতে তার ছবি আমরা দেখতে পেয়েছি এবং ছাত্ররা যে তার উপরে চড়াও হয়েছিলেন সে ছবিও আমরা দেখতে পেয়েছি। অন্যদিকে অভিযোগ রয়েছে তার গাড়ির নিচে এক ছাত্র পড়ে যায় এবং সেই ছাত্রকে চাপা দিয়ে বেরিয়ে যাওয়া হয়। আজকে আমাদের সঙ্গে রয়েছেন দ্য ওয়ালে om prakash mishra. আমি তার থেকেই প্রথমে জানতে চাইবো যে কিছুটা হলেও কি আতঙ্ক কেটেছে এবং সেদিন ঠিক কি ঘটেছিল?
আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রবীণতম অধ্যাপক, এটা 3 দশক ধরে দেখছি, আর তাই জন্য আমি আতঙ্কিত নই। হ্যাঁ, তবে অতি অবশ্যই চিন্তিত যে একটা পূর্ব নির্ধারিত কর্মসূচি, যেটাতে আলিপুরদুয়ার থেকে শুরু করে বাঁকুড়া, আমাদের নদিয়া থেকে শুরু করে আর কি কুচবিহার, যেখানে দুর্গাপুর থেকে শুরু করে ডায়মন্ড হারবার, রাজ্যের 36টা বিশ্ববিদ্যালয়ের আর তার অধীনস্থ হাজার হাজার কলেজের অধ্যাপক অধ্যাপিকারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তাদের যে সংগঠন ওয়েবকুপা, West Bengal College and University Professors Association, তার বার্ষিক সভায় তারা এসেছিলেন। আমরা 34 জন vice chancellors, ex vice chancellors, তারাও এই অনুষ্ঠানে আমাদেরকে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়েছিল, স্পেশাল ইনভাইটি হিসাবে আমি সেখানে ছিলাম। শনিবার পারমিশন নিয়ে প্রোগ্রাম, এই প্রোগ্রামকে বিঘ্ন ঘটানোর লক্ষ্যে বারে বারে প্রচেষ্টা করা হয়েছে 4.5 ঘন্টা 5 ঘন্টা ধরে। যাদবপুর বিশ্ববিদ্যালয় ছিল হোস্ট, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন, অধ্যাপকরা ছিলেন, বিভিন্ন বিভাগীয় প্রধানরা ছিলেন। আমরা ভালো হোস্ট না হয়ে গেস্টদেরকে চূড়ান্ত বিশৃঙ্খলার মধ্য দিয়ে, তাদের অপমানের মধ্য দিয়ে, তাদের নিগ্রহের মধ্য দিয়ে কি প্রোগ্রামটাকে সম্পাদিত করতে হয়েছিল। সেমিনার হয়েছিল গৈরিকীকরণের বিরুদ্ধে, সেমিনার ছিল নতুন এডুকেশনাল পলিসির বেশ কিছু দিকের কে অপোজ করে, সেমিনার ছিল ইউজিসি ড্রাফট রেগুলেশনসের বিরুদ্ধে আওয়াজ তোলার, সেমিনার ছিল এই যে উপাচার্য নিয়ে যে অচল অবস্থা সেই সব নিয়ে আমরাও উপস্থিত ছিলাম। অথচ আমরা দেখলাম যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কতিপয় ছাত্র সংগঠন এবং তাদের উগ্র মারমুখী সদস্যরা গেস্টদের উপর, প্রতিনিধিদের উপর, আমাদের উপর তারা ঝাঁপিয়ে পড়েছেন। তারা শিক্ষামন্ত্রীর কে বেরোতে দেবেন না, প্রোগ্রামে বিঘ্ন ঘটানো হয়েছিল, চূড়ান্ত অব্যবস্থা সৃষ্ট তারা করছিলেন, নৈরাজ্য করছিলেন। কার্যত আর কি তারা চেষ্টা করছিলেন যাতে বিশাল বড় কোনো রকম অপরাধ সেখানে সংগঠিত করা যায়। এত প্ররোচনা সত্ত্বেও আর কি ভালোভাবে সম্পাদনা হয়েছিল ওয়েব কুপার প্রোগ্রামের। আমরা নিগৃহীত হয়েছি, আমি নিগৃহীত হয়েছি। বিভিন্ন কলেজ থেকে, মফস্বল থেকে অধ্যাপক অধ্যাপিকারা এসেছিলেন, তারা নিগৃহীত হয়েছিলেন। Bratya Basu র উপর কার্যত বলতে গেলে একটা প্রাণ সংশয়ের একটা জায়গা সৃষ্ট হয়েছিল। আমার সঙ্গে চূড়ান্ত অভব্যতা করা হয়েছে।
এখানে আমি জানতে চাইবো যে একটা ভিডিও আমাদের সামনে এসেছে যে ছাত্রছাত্রীরা আপনার উপরে চড়াও হচ্ছেন, কতটা অসহায় লাগছিল সেই সময়?
অতি অবশ্যই খুবই বিরক্ত ছিলাম এবং আমাকে পেছন থেকে মারা হচ্ছিল, ধাক্কাধাক্কি করা হচ্ছিল। এটা আপনিও প্রশ্ন করলেন, পুরোটাই ভুল। আমার গাড়ি কাউকে চাপাও দেয়নি, এমনকি আমার গাড়ি এক ইঞ্চি নড়েনি। এবং যেই সংবাদপত্র প্রথম পাতায় লিখেছিল যে আমার গাড়িতে এ হয়েছে, পরে দেখা গেছে যে সেই সংবাদপত্রের যে মিডিয়া হাউসের যে গাড়ি, হ্যাঁ, সেই গাড়ি থেকে কিন্তু আমি বেরিয়েছি। আমার গাড়ি তো এক পাও নড়তেই দেয়নি। আর তাই জন্য আমি তো গাড়ি থেকে বেরিয়ে হেঁটে গিয়ে, সেটা সমস্ত ভিডিও আছে, হেঁটে গিয়ে আর কি বেরিয়েছি এবং সংবাদ মাধ্যমের একটা গাড়ির তে বসে আমি বেরিয়েছি। আমার গাড়ি এক পাও হাঁটেনি, তাই জন্য আমার গাড়ির নিচে কেউ পড়ে গেছে ইত্যাদি জানি না। হ্যাঁ, যার সম্পর্কে বলা হচ্ছে সে যদি চোট পেয়ে থাকে, কোথায় পেয়েছে, কেন পেয়েছে সেটা আমি জানি না। আমার খারাপ লাগছে যদি কেউ চোট পেয়ে থাকে, সে যেই হোক, আফটার অল আমাদের ছাত্র, কিন্তু তাকে আমি তো দেখতে পাচ্ছি সে তো আমার গাড়ির সামনে আছে আরও 10 জনকে নিয়ে এবং গাড়িতে মারছে, অন্যান্য অসভ্যতা অভব্যতা করছে। আর আমি তো গাড়ি থেকে নেমে গেছি, আমার গাড়ি এক চুল এক পা এগোতে ওরা দেয়নি, তাই জন্য আমার গাড়ি ফেলে রেখেই আমি বেরিয়েছি।
শিক্ষক হিসেবে আপনার একটা খারাপ লাগা কাজ করছে, আপনি বলছেন যে ছাত্র আহত হয়েছেন, তার খোঁজ নিয়েছেন। অভিনব বসু শুধুমাত্র যে আপনার ছাত্র তেমনটাই নয়, তৃণমূলের অর্থাৎ আপনার দলের এক নেতার ছেলে, যদিও তার বাবা তার সম্পর্ক অস্বীকার করেছে, ছেলের সঙ্গে সম্পর্ক নেই, খোঁজ নিয়েছেন অভিনব বসুর এখন ঠিক অবস্থা কি?
না, আমি খোঁজ নিয়েছি আমার সহকর্মীদের কাছ থেকে, আমি শুনেছি, কিন্তু ওর কোথায় লেগেছে কি লেগেছে সেটা কিন্তু ধোঁয়াশা আছে। আর প্রথমত হচ্ছে যে দেখুন, এটা হচ্ছে বেসিক্যালি যে ক্যাম্পাসে লেফট Politics, তার একটা কম্পিটিশনের ব্যাপার। গোটা ফেব্রুয়ারি মাসে ক্যাম্পাসে আর কি অতি বাম সংগঠন আর কম বাম সংগঠন, অর্থাৎ SFI এর মধ্যেই আর কি লড়াই চলছিল। ওই দিনও তাই ছিল, মানে প্রতিস্পর্ধা। যেহেতু একজন নাকি Bratya Basu র গাড়ি থেকে পড়ে গেছেন বলে ওরা অভিযোগ করেছে। পরে জানা গেছে খুব সম্ভবত স্কুটারে ধাক্কা লেগে পড়েছে।
ইন্দ্রানুজ রায়।
হ্যাঁ, তার ফলে পরে ওটা যখন হাইলাইটেড হচ্ছে তখন পরে আমি তো পরের দিন জানলাম, আমার গাড়ি তো মুভই করেনি। এটা খুবই লজ্জার ব্যাপার, আমি তো ভিডিও দেখলেই বুঝতে পারবো, তো সামনে দাঁড়িয়ে আছে আর আমি তো গাড়ি থেকে বেরিয়ে গেছি, আমার গাড়ি তো এগোতেই পারিনি, স্ট্যান্ড স্টিল গাড়ি, আর আমি তো সংবাদ মাধ্যমের গাড়ি থেকে বেরিয়েছি। তাই জন্য আপনার প্রশ্নের কি উত্তর দেবো? আমার গাড়ি তো এগোতে দেয়নি, ও তো সামনে দাঁড়িয়েছিল, কখন পড়লো কি হলো সেটা কি করে জানবো? হ্যাঁ, তবে যদি ওর লেগে থাকে, নানাবিধ দুষ্কর্ম সবাই করছিল যারা, তারা তো লেগেছে, দৌড়তে গিয়ে পড়ে গেছে হয়তো বা কিছু একটা হয়েছে, সেটা আমি জানি না। সে সুস্থ থাকুক, ভালো।
স্যার, যে বিষয়টা নিয়ে আলোচনা এবং যে বিষয় নিয়ে আন্দোলন চালাচ্ছিলেন বাম এবং অতিবাম ছাত্রছাত্রীরা, যে ছাত্র সংসদ ভোট, এই ভোটটা হোক, সেটা কি আপনি চাইছেন? কারণ 2017-তে ক্যালকাটা ইউনিভার্সিটিগুলোতে শেষবার ভোট হয়েছে, 2019-এ প্রেসিডেন্সিতে এবং 2020-তে যাদবপুরে শেষবারের মতন ভোট হয়েছে। শিক্ষক হিসেবে বা অধ্যাপক হিসেবে ভোটটা কতটা প্রয়োজন একটি বিশ্ববিদ্যালয় রান করার জন্য?
হ্যাঁ, দেখুন, আমি তো নিজেই ছাত্র সংসদের সাধারণ সম্পাদক ছিলাম বালুরঘাট কলেজে, দুবার নির্বাচিত হয়েছি এবং তখন বামফ্রন্ট সরকার এসেছিল। বামফ্রন্ট সরকারের যে সমস্ত সংগঠন, ছাত্র সংগঠন, তাদেরকে হারিয়ে, আর এসপির পিএসইউ আর সিপিআইএম এর SFI কে হারিয়ে আমি দুবার জেনারেল সেক্রেটারি হয়েছিলাম। এটা আলাদা কথা যে পাশাপাশি গোল্ড মেডেলিস্টও ছিলাম ইউনিভার্সিটি। এবার এখন ছাত্র সংসদ নির্বাচন, আমরা জানি যে ভারতবর্ষে একটা বড় রকম ডিবেট সৃষ্টি হয়েছে, লিংডো কমিটি হয়েছিল, সুপ্রিম কোর্টও মনিটর করেছিলেন। যাদবপুর থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গে বেশ কিছু বছর ধরে নির্বাচনগুলি স্থগিত হয়েছে। এই প্রশ্নের উত্তরটা দেবেন হচ্ছেন যারা নির্বাচনটা পরিচালনা করবেন। আমি যদি কোনো বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব থাকি তাহলে আমি তার উত্তর দেব। আমি কোনো বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব অ্যাজ অফ টুডে আমি নেই। আর যাদবপুরে ইলেকশন হবে তা তো নয়, সারা বাংলাতে ইলেকশন হবে, আগে হয়েছে, আগামী দিনেও হবে। এবং এই বিষয়ে যাদের দায়িত্ব রয়েছে, অর্থাৎ রাজ্য সরকারের এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের, তারা যৌথভাবে সিদ্ধান্ত নেবেন এবং তারা স্থিরীকৃত করবেন। এই বিষয়ে আমি একজন শিক্ষক হিসাবে আমি ছাত্র সংসদ নির্বাচনের সব সময় পক্ষে এবং সেই ব্যাপারে আমি আওয়াজ তুলতেও রাজি রয়েছি। কিন্তু পাশাপাশি হচ্ছে যে এটাকে ক্রিয়ান্বিত করা সেটা আমার দায়িত্ব না। আর শনিবারের প্রোগ্রামে এটা স্পষ্টভাবে বলা হয়েছিল যে Bratya Basu তার সাংগঠনিক কাজকর্মে আসছেন, পারমিশন নিয়ে আসছেন, ছুটির দিন, ওই দিন এই দাবিকে সামনে রেখে তাকে আন্দোলন করা হবে, হেনস্থা করা হবে, তাকে গ্রেপ্তার করতে বলতে হবে, তার উপর কার্যত একটা প্রাণঘাতী হামলা করা হবে, অন্যান্য অধ্যাপকদেরকে আক্রমণ করা হবে, তার সঙ্গে এই ছাত্র সংসদ নির্বাচনের এত কোনো সম্পর্ক নেই। বরঞ্চ একটা ধারণা সৃষ্টি হবে যে যারা এইভাবে ছাত্র সংসদ নির্বাচন আর কি দাবি করছে, তাদের দাবি যদি কোনোদিন মান্যতা পায় তাহলে ক্যাম্পাসগুলিতে হুলিগানিজম আর একটা ব্যাড ব্লাড আর কি ফ্লো করবে। তো তাই জন্য তারা তাদের এই দাবিটা যৌক্তিকতা নিয়ে আমার ব্যক্তিগতভাবে কোনো সন্দেহ নেই, কিন্তু সেই দাবিটাকে কার্যত তারা এইরকম আর কি সাংঘাতিক লুম্পেনিজমের মাধ্যম দিয়ে আর কি আরও উইকেন করছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা সকলেই বলছেন যে ডিসেম্বর মাসে, বা কখনো বলছেন যে পুজোর পরে ভোট হবে, তারপরেও ভোট আটকে রয়েছে। শিক্ষামন্ত্রীর সঙ্গে, ব্রাত্য বসুর সঙ্গে আপনার এ বিষয় নিয়ে কখনো কথা হয়েছে বা এই সম্পর্কিত কোনো আলোচনা আপনি তৃণমূল স্তরে গিয়ে জানিয়েছেন?
না, আমার সঙ্গে এই বিষয় নিয়ে কোনো কথা হয়নি। কেন, যারা এই ভোটগুলি দাবি করছে তারা তো উপাচার্য নিয়োগ কেন হচ্ছে না, স্বচ্ছতার সঙ্গে সুপ্রিম কোর্ট স্থিরীকৃত করেছে, তার সত্ত্বেও আর কি অ্যাপয়েন্টমেন্ট কেন দেওয়া হচ্ছে না? তারা তো রাজভবনের বিরুদ্ধে কিছু বলছে না, এ তো সমস্ত ফাইল তো রাজ্যপাল আটকে রেখেছে। তো রাজ্যপালের সঙ্গী বা দোসর হিসাবে যারা কাজ করছে এবং এই জায়গাটাকে রাখছে, তো গত 1.5 বছর ধরে তো বিশ্ববিদ্যালয় প্রশাসন আর প্রশাসনিক কাজকর্ম তো সমস্ত বন্ধ হয়ে আছে, তারা তো এই ব্যাপারটাকে তো সামনে রাখছে না। তার প্রথম কথা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলিতেও তো আগে সুস্থির পরিবেশ দরকার, নেতৃত্ব দরকার, বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নেই।
বামেরা বলছে যে ভোট করানো হচ্ছে না, তার অন্যতম কারণ হচ্ছে তৃণমূল তৃণমূল লড়াই হবে, অর্থাৎ তৃণমূলের এক গোষ্ঠীর সঙ্গে অন্য গোষ্ঠীর লড়াই হবে, এই ভয় থেকে ভোট করানো হচ্ছে না।
দেখুন, বামেরা বলে কিছু নেই, ওই সিপিআই থেকে কিছু মানুষ ডিফেক্ট করে সিপিআইএম এ গেছিলেন, ইনক্লুডিং জ্যোতি বসু। ওরা রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি, এরকম আর কি প্রায় 17টা রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি আছে। এবং গোটা ক্যাম্পাসে তো এতগুলি অব্যবস্থার মূলে তো হচ্ছে এই যাকে আপনি বলছেন বাম, তাদের সঙ্গে আবার কেউ অতি বাম, কেউ কম বাম, কেউ বেশি বাম, তাদের আর কি সংঘাত। আমি তো 30 বছর ধরে দেখছি। এই শনিবারে 5টার সময় গিয়ে তারা ইউনাইটেড হয়েছে, আর 5-6 দিন পরেই সেটা ভেঙে যাবে। তো তার ফলে বামেদের কি দাবি সেটা না, এটা তো সবাই চাইবে যে সুষ্ঠুভাবে ইলেকশন হোক, কিন্তু তার জন্য তো বিশ্ববিদ্যালয়ের লিডারশিপ দরকার। লিডারশিপটা কোথায়? তার কারণটা হচ্ছে সবাই যে ইন্টারিম ভাইস চ্যান্সেলর বা অথরাইজড ভাইস চ্যান্সেলর, সুপ্রিম কোর্ট সেটাকে ইতিমধ্যে নাকচ করে দিয়েছে। যারা পড়াশোনা করে না, যারা লিগ্যাল অ্যাসপেক্টসগুলি বোঝে না, যারা হাইকোর্ট সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছে জানে না, কীভাবে সিলেকশন প্রসেস হয়েছে যেটা যারা জানে না, তারা আর কি দেখছে যে আমাদের এটা চাই, অবশ্য চাই, তারা সরকারের কাছে চাইবে, আর সরকারের কাছে হয়তো চেয়েছে, সরকার সেটা বিবেচনা করবে। সেই বিবেচনাটা তারা কবে করবে সেটা আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন অধ্যাপক হিসাবে কি করে বলবো? আমি তো মন্ত্রিসভার সদস্য নই, তো তাই জন্য এটা তো আমার দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে না। তবে এটা আমি জানি যে রাজ্য সরকারের কিন্তু যাদের সঙ্গে আমি যাদেরকে চিনি তার মধ্যে এটা ব্রাত্য বসুকে আমি রাখছি না, এই ব্যাপারে ওনার সঙ্গে কথা হয়নি যে এই ব্যাপারে কারো তো কোনো নৈতিক আপত্তি নেই, বরঞ্চ ছাত্র সংসদ নির্বাচন হলে তো বেশ কিছুটা ভালো হতো, কিন্তু ছাত্র সংসদ নির্বাচন যদি হয়, আর এই যারা এটা করেছে এর ফলে তো আর কি মানে জনমানসে আর কি একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে যে ছাত্র সংসদ নির্বাচন হবে আর ভায়োলেন্স করা হবে যাদবপুরে যেটা হয়েছে, এবং অধ্যাপক অধ্যাপিকাদের করছে।
তাহলে কোথায় আটকে
JADAVPur UNIVERSITY হোস্ট ছিল সবাইকে, যখন আমাদের বাড়িতে কেউ আসে, আমার পরিসরে যদি কোনো প্রোগ্রাম হয়, হ্যাঁ, তো আমরা তো আর কি সেটা স্বাচ্ছন্দ্য প্রদান যাতে করা যায় সেটা আর কি খোঁজ রাখি, বরঞ্চ তাদেরকে আমি অ্যাটাক করছি। আজকে যারা এই সমস্ত করেছে, যাদেরকে আপনি বলছেন যে বাম, হ্যাঁ, তারা কিন্তু আজকে তাদের নিজেদের অবস্থানটাকে আরও সারা বাংলাতে আর কি দুর্বল করেছে। যিনি জলপাইগুড়ি থেকে এসছেন বা যিনি বাঁকুড়ার একটা কলেজ থেকে এসছেন, হ্যাঁ, যিনি মগরাহাট থেকে এসছেন, এই সমস্ত অধ্যাপক অধ্যাপিকারা তাদের হরর স্টোরি বলবেন, যাদবপুর ইউনিভার্সিটিতে এসে তারা আক্রান্ত হয়েছে সেগুলি বলবেন। তার ফলে Saturday was not the occasion, it was deliberately orchestrated so as to create a continuous disturbance of a well organized very hugely attended program. এবং সেটা আর কি যারা করেছেন তার দায়ভারটা তাদের নিয়ে নিতে হবে।
এই বারবার আন্দোলনের জেরে যাদবপুরের যে ভাবমূর্তি তা তো নষ্ট হচ্ছে কোথাও গিয়ে,
হ্যাঁ, সবচেয়ে বেশি তো আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমি ক্ষতিগ্রস্ত। I am the strike holder because I am the senior most professor of Jadavpur University. আমি 30-35 বছর ধরে দেখছি আমাদের এত সুন্দর আর কি একটা ব্যবস্থা, সুনাম ছিল, সেগুলি আস্তে আস্তে আর কি ক্ষয়প্রাপ্ত হচ্ছে। আমরা পাবলিক পারসেপশনে আর কি আমরা খুব বেশি করে আর কি মানে আমাদের অস্বস্তির জায়গা হয়েছে। তার ফলে আজকে যে ন্যাকের মূল্যায়ন থেকে শুরু করে সব দিক দিয়ে আমরা খুব ভালো বড় করে এগোতে পারছি না। অন্যান্যদের তুলনায় অতি অবশ্যই যাদবপুর এখনও ভালো, কিন্তু ক্রমান্বয়ে আর কি আমাদের যে মান, আমাদের সম্পর্কে যে ধারণা, হ্যাঁ, তো সেই জায়গাগুলি আর কি দুর্বল হচ্ছে। আমি তাতে তো ব্যক্তিগতভাবে আর কি ডাইরেক্টলি ইনভলভ। আমি কোনোদিন অনেক রকম পদ প্রাপ্তি থাকা সত্ত্বেও, অনেক জায়গা থেকে অফার থাকা সত্ত্বেও আমি ইউনিভার্সিটি কোনোদিন কুইট করিনি। 1987 কুইট করেছি, 1987 থেকে আমি জয়েন করেছি। আমি যখন জয়েন করেছিলাম তখন এক দুজন কংগ্রেস করতেন যাদবপুরে, এবং প্রতিনিয়ত প্রতিদিন আর কি টন্টিংয়ের শিকার ইত্যাদি হতে হতো। 30 বছর 35 বছর ধরে দেখছি। আজকে আমার ক্লাস বয়কট করতে হবে, এটা করতে হবে, কিচ্ছু হবে না। My students, they love me, they love me and আমার বলতে বেশ ভালো লাগছে, I am extremely popular.
কিন্তু তারপরেও এই ঘটনা, যে ঘটনা আমরা
তো ঘটনা তো করছে, তো তারা করছে যে কিছু মাইলেজ পাবে, এই যে অ্যাটেনশন গ্র্যাব হবে, আপনারা একটু পেছনে ছোটাছুটি করবেন, একজন ইনজিওর্ড নাকি হয়েছে একটা পক্ষে, তাই জন্য আরেকটা হতে হবে, হ্যাঁ, এই সমস্ত করছে। তো সেটা হচ্ছে আর কি এই র্যাডিক্যালাইজ করে দেওয়া। এই যে দেখুন না, এই যে ছাত্র মৃত্যু হলো, বিচার কি হলো? কেন করতে পারছে না? কেন কি এই দুটো পক্ষ যাদেরকে আপনি বাম বলছেন, তারাই এক পক্ষ অপর পক্ষকে কিন্তু দোষারোপ করছে।
বাম এবং অতিবাম।
হ্যাঁ, তো তার মানেটা কি? আর আজকে 5:30টার সময় তারা এক হয়ে গেল, রাইট?
আরেকটা বিষয় জানতে চাইবো যে আপনি কথা বলতে বলতে বললেন যে আমি যাদের সঙ্গে কথা বলেছি সেই লিস্টে হয়তো Bratya Basu নেই, কিন্তু যাদের সঙ্গে আমি কথা বলেছি তারা নৈতিকভাবে সবাই চান যে এই নির্বাচনটা হোক। তাহলে কোথায় আটকে রয়েছে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় এই নির্বাচন, তাহলে কি বলবেন?
Bratya Basu নির্বাচন চান, সেটা তো আমি সংবাদ মাধ্যমে দিয়েছি, ওনার সঙ্গে আমার এই ব্যাপারে ডাইরেক্টলি কথা হয়নি। কিন্তু পশ্চিমবঙ্গে যারা বর্তমানে শাসনে রয়েছেন তারা তো সবাই, প্রায় সবাই 90% আমার মতো ছাত্র পরিষদ করে গড়ে ওঠা মানুষ। আমরা তো বামফ্রন্টকে, সিপিআইএমকে পরাস্ত করে, পর্যুদস্ত করে আর কি একটা জায়গায় এসেছি। তৃণমূল কংগ্রেস তো সেই জায়গা থেকে উঠে এসছে, জাতীয় কংগ্রেস সেই জায়গা থেকে উঠে এসছে পশ্চিমবাংলায়। তো তার ফলে আমরা সবাই আর কি নির্বাচনের পক্ষে, কিন্তু কখন সেটা নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সেই বিষয়টার কিন্তু দায়ভার যারা সরকারে আছেন তারা আর কি নির্বাহ করবেন। তাদের কাছে ভালো কারণ আছে যে কেন আর কখনো তারা এই নির্বাচনটা সংগঠিত করবেন। আমার মনে হয় যে বিশ্ববিদ্যালয়গুলিতে আগে উপাচার্য নিয়োগে সে যে স্বচ্ছতার সঙ্গে উপাচার্য নিয়োগ প্রক্রিয়াটা সুপ্রিম কোর্ট সম্পাদিত করেছে সেটার যাতে কনক্লুশনটা হয়, সবাই যাতে জয়েন করতে পারেন, এবং তার পরবর্তীতে অতি অবশ্যই, অতি অবশ্যই আমার মনে হয় যে অচলাবস্থা কাটবে এবং নির্বাচনও আর কি সুষ্ঠুভাবে সম্পাদিত হবে। কিন্তু সেটা শুধু যাদবপুরের ক্ষেত্রে প্রযোজ্য তা তো নয়। আর যাদবপুরে যেটা হয়েছে তার সঙ্গে নির্বাচনের দাবির কোনো সম্পর্ক নেই, বরঞ্চ নির্বাচনের যে দাবি সেটাকে তারা দুর্বল করবার আর কি প্রাণপণ প্রচেষ্টা করেছে এবং তাতে আর কি সাকসেসফুল হয়েছে।
SFI ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে আজকে।
আজকে আমাদের বাংলার সবচাইতে গুরুত্বপূর্ণ দুটো পরীক্ষা হয় জীবনে, একটা মাধ্যমিক, একটা উচ্চ মাধ্যমিক। সেই পরীক্ষার দিনে তারা ধর্মঘটের ডাক দিচ্ছে। এই ধর্মঘটের কি মানে আছে? এটা কি ইয়ে? ওটা যাদবপুরে কনফাইন করবে, ওই চাবিগুলি নিয়ে নেবে, দারোয়ানগুলিকে বলবে কাউকে ঢুকতে দেওয়া হবে না, আর ফিজিক্যালি প্রিভেন্ট করবে, বলে যে গণতান্ত্রিক আন্দোলন। তো আমি যদি ঢুকতে যাই তাহলে সেটাকে ঢুকতে দেবে না, বলে যে তাদের ওটা গণতান্ত্রিক আন্দোলন। যদি আমি এগিয়ে যাই তখন আমাকে বলবে যে না, আমাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, রাইট? তো এটা আর কি বারবার করে মানুষরা দেখছে, যে কোনো সময় কিছু হলে মব ভায়োলেন্স আর কি করতে হবে, ভাইস চ্যান্সেলরদেরকে ঘেরাও করে রাখতে হবে, তারপরে তাদেরকে অকথ্য ভাষায় গালমন্দ করা হবে। এটা কোন ধরনের বাম? আর তার ফলে বামেরা এই সমস্ত করবার ফলে তাদের বিপক্ষে আর কি বাংলার মানুষ চলে গেছে। আমি তো দেখলাম যে ওদিন যেভাবে পথ অবরোধের বিরুদ্ধে সাধারণ নাগরিকদের যে প্রতিবাদ, এই সমস্ত করতে গেলে আজকে আমি এখনও কিছু খবর পাইনি।
সাধারণ মানুষ।
আমি নিজেই একটা জায়গায় আর কি আমার বক্তৃতা ছিল রেফ্রেসার কোর্সে, তো তার ফলে আমি খবর রাখতে পারিনি। কিন্তু আমি যেটুকু জানি যে এই যারা এই সমস্ত ধর্মঘট ইত্যাদি বিশ্বাস করবে তারা মানুষের সমর্থন কিন্তু পাবে না, তাদের মানুষের সমর্থনটা তলানিতে চলে যাবে।
সর্বশেষে জানতে চাইবো, বা আপনি যদি যাদবপুরে যে সমস্ত পড়ুয়া রয়েছে তাদের সম্পর্কে কিছু মেসেজ বা বার্তা দিতে চান, কি বলবেন?
না, আমরা অতি অবশ্যই বলবো আমার ছাত্র ছাত্রী, আমার ডিপার্টমেন্টের অন্যান্য সমস্ত বিভাগের যে একটা সুবর্ণ সুযোগ, আপনারা আপনাদের যোগ্যতার ভিত্তিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছেন। ধৈর্য সহকারে, পরিশ্রম সহ, নিষ্ঠাবান হয়ে পড়াশোনা করবেন এবং আপনারা আর কি আপনাদের জীবন সমৃদ্ধ হোক, আপনাদের রাজনৈতিক বিচার থাকুক, সেই বিচারের অভিব্যক্তি থাকুক, কিন্তু কোনোভাবে হিংসাকে আর হিংসার মুক্ত সমাজ গঠনের জন্য একটা যদি ভূমিকা রাখতে চান তাহলে নিজেদের জীবন থেকে আর নিজেদের রাজনৈতিক পরিচয় থেকে হিংসাটাকে বাদ দিন। আর সেই জায়গা থেকে যে কলুষিত করবার প্রচেষ্টা আপনাদের মধ্যে কেউ কেউ করছে, সেই জায়গা থেকে আপনি ওরা বিরত থাকুন।
অসংখ্য ধন্যবাদ অধ্যাপক ওমপ্রকাশ মিশ্রকে এতক্ষণ সময় আমাদের দেওয়ার জন্য। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দা। ক্যামেরায় সৌমদীপের সঙ্গে প্রীতি, the wall, Kolkata.